আজকে হলো সেকেন্ড দিন, আর এইখানে খাওয়া দাওয়া হচ্ছে। ওইদিকে গান হচ্ছে তোমাদের দেখালাম, আর এইদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে। এরকম করে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, প্লেটে করে খাবার দেয়, তারপরে খাওয়া হয়। আমার খাওয়া হয়ে গেছে আপাতত। দেখো সবাই খাচ্ছে, সবাই দেখতেছো একটা জিনিস, সবাই দেখো হলুদ বা গেরুয়া রঙের জামা, শাড়ি, কুর্তি পরে রয়েছে। আমার ছোট ছেলেও পরে রয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। দেখো কত সুন্দর লাগছে। এই গ্রামেই প্রথমবার এরকম কিছু হচ্ছে এই গ্রামে, বা আমি আমার জীবনে প্রথমবার এরকম একটা কিছু যজ্ঞ দেখছি, চব্বিশ কুণ্ডলী যজ্ঞ। আমি যজ্ঞতে বসেছিলাম, তাই তোমাদের আমি যখন বসেছিলাম সেই মুহূর্তটা দেখাতে পারিনি। দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে পুজো দেখালাম, আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর। अभी भीड़ हो गई ज़्यादा, उतना टाइम भीड़ नहीं था।